জার্নিটা ভীষণ সুন্দর, এটা সত্যিই জার্নি। শুরু করেছিল পারুল একা, তারপরে রাঘব সেনাপতি মশাই তার সঙ্গে জয়েন করে, তারপর আমাদের এটা একটা জার্নি চলে, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গা দিয়ে গেছি এবং এখন যখন এই ক্রোমাতে আমরা দাঁড়িয়ে আছি, এখানে আমরা শুট করতাম, তো সবটাই চোখের সামনে দেখতে পেতাম। একটা জায়গা থেকে একটা জায়গায় যাচ্ছি, সেখানে নতুন লোকেরা আসছে, তাদের সঙ্গে শুট করছি, কমপ্লিট হচ্ছে, আর একটা জায়গায় যাচ্ছি, মানে এক এক করে ভাইদের পাচ্ছি। তো সেই করতে করতে আজকে জার্নিটা শেষ। পারুল তার সাত ভাইকে ফিরে পেয়েছে এবং সেনাপতি মশাইকেও হারিয়ে ফেলেছিল এবং সেনাপতি মশাইকেও ফিরে পেয়েছে। তো আহ সবটাই হয় না যে সুন্দরভাবে পরিপূর্ণ হয়ে যায়, তো সেটাই হয়েছে আজকে।
কিন্তু পারুল, তুমি একটা কথা বলো যে Saat Bhai Champa জার্নি শেষ হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের জার্নি মানে রাঘব পারুলের জার্নি বা পারুলের জার্নি বা রাঘবের জার্নি হয়তো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদের যে ভালোবাসাটা, এই ভালোবাসার মধ্যে দিয়ে যে জার্নিটাতে আমরা ছিলাম, সেখান থেকে আমরা আজকে শেষ করছি ঠিকই, কিন্তু আপনাদের মনে হয়তো, হয়তো না, ডেফিনেটলি রাঘব, পারুল, মণিমল্লিকা আর এই সাত ভাই চম্পাতে যতগুলো চরিত্র ছিল সবাই আপনাদের মনে থাকবে।
হ্যাঁ, সেটা থাকবে নিশ্চয়ই। হুম, হ্যাঁ,
তাই বলবো না যে জার্নি জার্নিটা শেষ হয়ে যাচ্ছে, কারণ জার্নিটা শুরু করেছিলাম একটা জায়গা থেকে আপনাদের ভালোবাসার জন্য, সেই জার্নিটা একটা পয়েন্টে গিয়ে শেষ হচ্ছে, কিন্তু এই ভালোবাসাটা, আপনাদের যে ভালোবাসা, এটা আমাদের কাছে সারা জীবন থাকবে, আর আপনাদের মনের মধ্যে রাঘব পারুল নিশ্চয়ই থাকবে।
সেটা থেকে যাবে। ভীষণই ভালো, সেটাই তো বলছি। এখন মানে গল্প শোনার ব্যাপারটা অনেকটাই কমে গেছে, খুব কম মানে গল্প শোনা হয় ঠাকুমার কাছে, মায়ের কাছে।
অ্যাকচুয়ালি এখন স্মার্টফোন আর সবকিছু এত অত্যাধুনিক জিনিসপত্র চলে এসেছে যে কোথাও একটা গিয়ে সেই ঠাকুমার ঝুলি বা ঠাকুমার যে দিদা ঠাকুমাদের যে গল্পগুলো, যে রাত্রিবেলাতে বা বিকেল বেলাতে আমরা খেলাধুলো করতাম, তার সাথে ঠাকুমার কাছে সেই গল্পগুলো শুনতাম, হ্যাঁ দুপুর বেলাতে, সেগুলো হারিয়ে গেছে কোথাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। বা অফ ডে তে স্কুল যেদিন ছুটি থাকে দুপুর বেলাতে, তো এই গল্পগুলো শোনা এখন একদম হয় না। সেই জন্য এটা যখন প্রেজেন্ট করা হয় যে একটা রূপকথাকে আনা হচ্ছে টেলিভিশনে, যেখানে বাচ্চারা রোজ দেখতে পাবে, যেটা এখন শুনছে না, মানে গল্প ব্যাপারটাই তো উঠে গেছে, তো সেই জন্য বাচ্চারা খুব পছন্দ করেছিল আমাদেরকে ভীষণ ভাবে। আহ বাচ্চাদের মনে ওই জন্য পারুল, রাঘব, রাক্ষসী রানী, মানে ওই রাজ রাজপুত্র, রাজকন্যা, রাজপ্রাসাদ, রাজপ্রাসাদ, রাক্ষস, খোক্ষস, মৎস্যকন্যা, তো এই যে জিনিসগুলো, এগুলো যখন মানে যেগুলো ওরা ভাবে, হয়তো কখনো ভেবেছে বা অনেক বাচ্চারা শোনেইনি, তো সেটা যখন আমরা প্রেজেন্ট করি তখন ভীষণ ভালোবেসেছে সবাই, বাচ্চারা তো প্রচন্ড ভাবে, প্রচন্ড ভাবে ভালোবেসেছে।
রাজপ্রাসাদ, কারণ অ্যাকচুয়ালি আমরা যারা এখন বড় হয়েছি সেই টাইমে শুনেছিলাম, কিন্তু এখন যারা বড় হচ্ছে তারা দেখতে পাচ্ছে যে এই যেগুলো আমরা পাইনি, অ্যাকচুয়ালি সেই সময় তো এরকম কিছু হতো না, কিন্তু আমরা সেই চরিত্রগুলো ফুটিয়ে তুলতে পেরেছি এবং এই মুহূর্তে বাচ্চারা সেটা দেখতে পাচ্ছে, এটা আমাদের খুব ভালো লাগছে যে আমরা তাদের সামনে এটা প্রেজেন্ট করতে পেরেছি।
হুম হুম। যেহেতু আমার ভাইও নেই, মানে রিয়েল লাইফে ভাই নেই, তো সেই জন্য এখানে যখন ওরা এসেছে, ওরা আসলে অনেকটা পরে এসেছে ভাইরা।
তাই অ্যাকচুয়ালি ভগবান ওকে একবারে সাতখানা ভাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এখানে মানে সবাই হয়তো মানে সবাই খুব ভালোবাসে ওদেরকে, কিন্তু সবাই তো মানে ভীষণ হৈ হৈ করে, তো ছোট বাচ্চা ওরা হৈ হৈ করবে, তো সেটাতে সবার অবস্থা পুরো খারাপ হয়ে যায়। এই যে সেনাপতি মশাইয়ের অবস্থা খারাপ হয়ে যায় যখনই ওদের সঙ্গে সিন থাকে আর কি থাকতো, তো বাট বাট আমার খুব ভালো লাগতো, আমি ওদের সাথে খেলাও করি প্রচন্ড ভাবে, হৈ হৈ করা, গল্প করা, মানে ওরা যা যা করে আমি ওদের সঙ্গে করি এবং আমি ভীষণ এনজয় করেছি ওদের সাথে প্রচন্ড ভাবে।
ও ম্যাক্সিমাম টাইমে রাঘব আর পারুলের বেশি সিন থাকতো, যেখানে আমি আর প্রমিতা ম্যাক্সিমাম সিন করতাম।
হুম
তো ওর সাথে আমার কেমিস্ট্রিটা অন্যরকম ভাবে তৈরি হয়েছে। মানে যদি সেই কেমিস্ট্রি যদি অন স্ক্রিনে না আসে, যদি আমাদের মধ্যে সেই বন্ধুত্বটা না থাকে, তাহলে কোথাও একটা গিয়ে মিসম্যাচ হয়ে যায়। মানে আমি কি এক্সপ্রেশন দেবো, ও কি এক্সপ্রেশন দেবে, সেটা যদি প্রপার ভাবে যদি আমাদের মধ্যে বন্ডিংটা না থাকে, তাহলে কোথাও একটা কি কাজটা করতে আনকমফোর্টেবল ফিল হয়, মানে কমফোর্ট জোনটা হয়তো আসে না।
হুম হুম হ্যাঁ হুম
তো সেক্ষেত্রে ওর সাথে কাজ করার এক্সপিরিয়েন্সটা তো খুবই ভালো। আর ওর এটা প্রথম ক্রোমা কাজ ছিল, তো সেক্ষেত্রে প্রথম দিকে একটু অসুবিধা হতো, বাট আস্তে আস্তে সব মানিয়ে নিয়েছে। আর সুদীপ্তাদির সাথে খুব ভালো এক্সপিরিয়েন্স, আর সম্রাটদার সাথে তো নো ডাউট মানে খুব খুব ভালো এক্সপিরিয়েন্স।
যে মিস তো খুব করবো, মানে প্রচন্ড ভাবে, মানে এই ফ্লোরে, মানে এই ক্রোমাটা দেখতে গেলে অ্যাকচুয়ালি এখানে কিছুই নেই, কিন্তু এখানে প্রচুর কিছু আছে। মানে এত বছর ধরে, মানে এত বছর বলবো, এতটা সময় ধরে, মানে এক বছর দেড় বছর মতো, দেড় বছর মতো তো এখানেই সবটা দেখেছি আমরা।
মোটামুটি হ্যাঁ,
তো সেই জন্য এই কোন কোন মানে প্রত্যেকটা কোনা দেখলেই অনেক কিছু মিস করি। এখানে সমস্ত জিনিসগুলো রাখা আছে, এগুলো দেখলেও মিস করবো, তো সেটা তো হবেই। ঘুম থেকে উঠে অভ্যেসটা থাকবে না যে এখানে আসবো, কিন্তু হ্যাঁ মানে একটা জিনিস শুরু হলে সেটা শেষও হয়, আহ তো সেই জন্য একটা জিনিস শুরু হলে সেটা শেষও হয়, তো সেই জন্য বলবো যে আবার ওটাই ভাববো যে নতুন কিছু শুরু হবে, নতুন ভাবে আবার ফিরে আসবো। আর বললামই ও যেটা আগে ও বললো যে পারুল, রাঘব, রানী মণিমল্লিকা, পুরো সাত ভাই চম্পাই অ্যাকচুয়ালি সবার মনের মধ্যে থাকবে, আহ বাচ্চাদের মনের মধ্যে থাকবে, তারা যেভাবে আমাদের ভালোবেসেছেন, সেই জন্য সবাইকে বলবো যে thank you so much, আমাদের এতটা ভালোবেসেছেন।
একদমই তাই। এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আপনারা সবাই ভালো থাকুন। আর এটা বলতে পারছি না Saat Bhai Champa দেখুন, দেখতে থাকুন, কিন্তু আহ Saat Bhai Champa আপনাদের মনের মধ্যে থাকবে।
হ্যাঁ
ভালো থাকুন।
Saat Bhai Champa আমরা এক বছরের ওপর কাজ করলাম, কালকে শেষ হয়ে যাচ্ছে। খুব খারাপ লাগে, কারণ এই যে ছেলে মেয়েগুলি এই চরিত্রগুলি অভিনয় করে, এরা কাল থেকে এই চরিত্রে কখনো অভিনয় করবে না। কখনো আমি রাঘব এদিকে কর, রাঘব ওদিকে যা, এটা কখনো বলতে পারবো না। সো মিস করবো এই চরিত্রগুলোকে। সাত ভাই চম্পায় সেনাপতি রাঘব, চন্দ্রাদিত্য, পারুল, বিশেষ করে মণিমল্লিকা, তন্ত্রমাতা, এবং সব থেকে বিশেষ করে যাদেরকে মিস করবো সেগুলো হচ্ছে ব্যাং ভাই, সাপ ভাই, ময়ূর ভাই, এই বাঁদর ভাই, শুঁয়াপোকা ভাই, মানে
হ্যাঁ, শুয়োপোকা ভাই,
তামাশা ভারী,
তামাশা ভাই।
তামাশা ভারী।
সত্যি এমন হয়ে গেছে সাধারণ লাইফে আমার, আমি বাইক চালাই, রাস্তা দিয়ে একটা ব্যাঙ যায়, আমি দাঁড়িয়ে পড়তে হয় আমাকে, ওর কথা মনে পড়ে যায় আমার, এটা পারুলের ব্যাঙ ভাই, একে মারা যাবে না। সত্যি এটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। আগে অনেকেই একটা আরশোলার ওপর পা দিয়ে চলে যেতাম, এখন আর যেতে পারি না এই সিরিয়ালটা করার পর থেকে। এগুলো সত্যি পিঁপড়ে থাকে, পিঁপড়েকেও পা দেওয়া যায় না, পা দিলে ও চিৎকার করে, মনে হয় পারুলের বন্ধু।
ইনফ্যাক্ট যদি পিঁপড়ে থাকে পা দেওয়া যায় না, মনে হয় পারুলের বন্ধু।
এটা অনেক কিছু আমাদেরকে শিখিয়েছে, মানুষের প্রতি মানুষের একটা ভালোবাসাকে শিখিয়েছে, আহ বাচ্চাদের প্রতি একটা ভালোবাসা আমাদের সবার মধ্যে এসেছে। এটা আমরা চেয়েও ছিলাম বাচ্চাদের সিরিয়াল হোক, বাচ্চারা আনন্দ করুক, বাচ্চারা ইনফ্যাক্ট অনেক আনন্দ পেয়েছে এই সিরিয়ালটা থেকে।
আর কিছু বেশি বলার নেই, শুটিং করতে হবে খুব অল্প সময়, অল্প সময়ের মধ্যে আমাদের কালকের মধ্যে শুটিংটা শেষ করে দিতে হবে। লাস্ট এপিসোড আমরা করছি। এটুকু শুধু বলবো, সবাইকে ধন্যবাদ, সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ। আপনাদের জন্য আমাদের এই সাফল্য, আপনারা পাশে ছিলেন, আপনারা আমাদের সিরিয়ালকে দেখেছেন, সেই কারণে এত সাফল্য, বাচ্চারা দেখেছে। আশা করি ভবিষ্যতে বাচ্চাদের জন্য আমরা আবার কিছু না কিছু বানাবো, কিছু না কিছু বাচ্চাদের সামনে রিপ্রেজেন্ট করবো। সবাই খুব ভালো থাকবেন এবং Saat Bhai Champa আপনাদের মনের কোণে ঠিক থাকবে, এটুকু আমরা আশাবাদী।